আজকে হচ্ছে আমরা বেরোচ্ছি পুরুলিয়ার উদ্দেশ্যে। তো পুরুলিয়া যাওয়ার অনেকদিন ধরে ইচ্ছা ছিল দিদির, তো মেনলি আমাদের নয়, দিদির ইচ্ছার জন্য আরও বেশি করে যাওয়া হচ্ছে। তো এখন গাড়ি নিয়ে চলে এসেছে, গাড়ি নিয়ে যাওয়া হবে। আর আমরা দুজন তো রয়েছি, মোটামুটি সাত ঘন্টা মতো জার্নি হবে। তো এখন এগোবো। আর এখন বাজে হচ্ছে মোটামুটি নটা মতো। তো এখন বেরোচ্ছি, দেখি আমাদের বেরোতে বেরোতে হয়তো তিনটে সাড়ে তিনটে বেজে যাবে। তো এই তো চলো যাই। সো ফাইনালি আমরা দাঁড়িয়ে গেছি হচ্ছে কুসুমগ্রামে একটা রেস্টুরেন্টে, যেটা বাঙালি রেস্টুরেন্ট দেখে দাঁড়ালাম। এখানে একটু পরোটা খেয়ে নেবো, মানে সকালবেলার টিফিনটা একটু করে নিতে হবে, নাহলে অনেক দূরে পথ তো, যেতে যেতে খিদে পেয়ে যাবে। আর রাস্তায় কোথায় কীরকম খাবার পাবো তো বলতে পারছি না, সেই কারণে এখানে আমরা পরোটা নিচ্ছি। তো চলো এখন ভেতর দিকে যাই, পরোটা হয়েও গেছে ভাজা, এখন ভেতরে যাবো, খাবো, তারপরে আবার যেতে হবে অনেক দূরের পথ।
তো এখানে আমাদের জন্য পরোটা চলে এসেছে। আর ভাবতে পারিনি যে দুটো পরোটা এতখানি করে হয়ে যাবে, কারণ আইডিয়া নেই, এই রেস্টুরেন্টে কখনো খাইনি। তো এক একজনের জন্য একটু অতিরিক্তই হয়ে গেছিলো।
সো ফাইনালি আমরা এখন চলে এসেছি বাঁকুড়াতে। এখন বারজোড়াতে একটা হোটেলের সামনে দাঁড়িয়েছি, কাজল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে দেখতে পাচ্ছ। তো এখানে দুপুরে খাওয়ার জন্য দাঁড়িয়েছে, এখন দুটো মতো বাজে। তো সকলেরই খিদে সেরকম পায়নি, কিন্তু খেতে তো কিছু হবে, কারণ আবার কখন খাওয়া হবে তার কোনো ঠিক নেই, সেই কারণে আমরা দাঁড়িয়েছি। তাই এখন এখান থেকে কিছু হালকা কিছু খাবো, দেখা যাক। আমার তো ভাত খাওয়ার ইচ্ছা নেই, আমি খেলে পরে হয়তো রুটিই খাবো, আর দিদিরা যা খায় খাবে। তো এখন চলো একটু ভেতর দিকে যাই, দেখি খাওয়া দাওয়াটা করি, তারপরে আবার মোটামুটি এখন একশো কিলোমিটার মতো বাকি আছে আমাদের যেতে যেতে, হয়তো সন্ধ্যা সন্ধ্যা না হলেও চারটে পাঁচটা বেজে যাবে, ঠিক আছে। তো এই লোকেশনটা খুব সুন্দর, এই যে রাস্তা, আর এইদিকে একটা পুকুর মতো আছে সুন্দর। তো চলো যাই। তো ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। এখানে হচ্ছে আমরা তিনটে তান্দুরি রুটি নিয়েছি, দুজনে খাবো, কারণ আমাদের পেটটা ভরে ভরে রয়েছে। আর এটা রয়েছে হচ্ছে মিক্স ভেজ, আর এটা রয়েছে হচ্ছে পম্পির মাছ ফিশ কারি। কোনটা চিকেন? এটা ফিশ কারি।
আচ্ছা, আমরা কিন্তু বাবা আসছে, আমরা কিন্তু অলরেডি হাঁটতে হাঁটতে চলতে চলতে অযোধ্যা পাহাড়ে পৌঁছে গেছি।
আর এদিকে দিদিরা নিয়েছে হচ্ছে
এটা কেমন অযোধ্যা
এই জল লাগবে, জল লাগবে না গাড়ি থেকে আনবেন? জল লাগবে না, আমরা নিয়ে নিচ্ছি।
এ ভাই এটা অযোধ্যা পাহাড় আর এটা মিনি মিনি পাহাড় সব।
হুম, এই নির্লজ্জ। হ্যাঁ।
ভাই এটা দিয়ে একটা ভিডিও ছবি তুলে দেন আমাকে, ওদেরকে দেখাতে হবে, শো অফ একটা ফটো।
সো ফাইনালি আমরা এখনো বাঁকুড়াতেই রয়েছি, এখনো পর্যন্ত পুরুলিয়াতে পৌঁছাতে পারিনি। আর এর মধ্যেই এর মধ্যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেছে দিদি পাথর কুড়ানোর জন্য। মানে একদম লজিক ছাড়া একটা জিনিস, যে ওইদিকে পাথর কুড়াচ্ছে, ওই যে পাথর পেয়েছে, গোল গোল পাথর, সেই পাথর কুড়িয়ে ও বাড়িতে নিয়ে যাবে, টবের মধ্যে গাছ লাগায়, সেই গাছের গোড়াতে দেবে, সেই কারণে। আর পেছনে তো পম্পি বসে আছে, ওর মানে এখানে টনসিল ফুলে গেছে, ওই জন্য টনসিল বেড়েছে বলে ওর আবার একটু গলাটা ব্যথা ব্যথা করছে, খেতে গেলে হা করতে একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, ঘুরতে পেলে সব ঠিক হয়ে যাবে। এখন গাড়িতে একটু অসুবিধা হচ্ছে, এবার দেখি কতক্ষণে পৌঁছাই। এখানে ম্যাপে আমাদের দেখাচ্ছে এখনো পর্যন্ত আশি কিলোমিটার বাকি, এই যে ম্যাপ।
এখনো আশি কিলোমিটার বাকি রয়েছে, তো পৌঁছে যাবো, বেশিক্ষণ লাগবে না। তারপর দেখি ওখানে গিয়ে আবার হোটেল খুঁজতে হবে সবকিছু।
জামাটা জামাটা ছিঁড়ে যাবে এখনই আমার।
কি অবস্থা দিদি,
ভালো,
লোকের লোকের পাথর তুই নিয়ে যাচ্ছিস, তার আমি হোটেল আলাকে বলে আসি।
দাঁড়া, জামাটা আমার ছিঁড়ে না যায়।
কি অবস্থা, কি অবস্থা, এগুলো মানায়?
তুমি একবার দাঁড়াও।
বাবু আর না না।
আর এদিকে রাস্তা দেখে তো পুরো দিল খুশ হয়ে যাচ্ছে, মানে এত সুন্দর রাস্তা, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, গাড়ি ঘোড়াও কম, ড্রাইভ করতে কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু আমরা যেহেতু রিল্যাক্স করতে করতে যাচ্ছি সেই কারণে আমাদের একটু লেট হচ্ছে। হোটেলে খেলাম একবার, আবার একবার রেস্টুরেন্টে টিফিন করলাম, সেই জন্য আমাদের লেট হচ্ছে। চলো কোনো ব্যাপার না।
আমার আরেকটা।
সো ফাইনালি আমরা রাস্তা দিয়ে আসার সময় দেখলাম যে একটা ছোট্ট মতো ঢিবি, পাহাড় বলা যাবে না, তাই জন্য ওই দিকে রয়েছে রাস্তা, একদম ওই সাইডে। তো ওখান থেকে দেখলাম, তো গাড়ি ঘুরিয়ে আসলাম। এখানে আসার পর একটু দেখলাম যে পাহাড় পাহাড় নাকি এটা, সেই জন্য এসেছিলাম গাছে। আর এদিকে পলাশ ফুল টুল আছে, ওই যে লাল লাল দেখা যাচ্ছে কিছু আছে। তো এখানে একটুখানি দাঁড়ানো হলো রেস্ট করার জন্য। তো এখানে একটু রেস্ট করে নিই, একটু হাঁটাচলা করে নিই। আর এই সাইডটায় নদী নাকি পুকুর, মনে তো হচ্ছে না পুকুর, কারণ মনে হচ্ছে জল এসছে ওই দিক থেকে কোথাও থেকে। যাই হোক, ওর মধ্যে মাছও দেখলাম অনেক। ওখানে একটু পা ডুবিয়ে বসলাম। তারপরে জাস্ট এখন যাচ্ছি হেঁটে হেঁটে, দিদিরা ওই দিকটায় রয়েছে, তো যাই। তারপরে দেখি আবার কতক্ষণে যাওয়া যায় পুরুলিয়া। কারণ পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমরা ঢুকে গেছি, কিন্তু এখনও পর্যন্ত আমরা পুরোপুরি যেয়ে সারিনি। আর কতক্ষণ লাগবে সেটাও জানি না, আর হার্ডলি এক ঘন্টা লাগবে। দেখি এখন কতক্ষণে পৌঁছায়।
হ্যাঁ আছে, পাসওয়ার্ডটা দিয়ে নাহলে থাকবোই না।
কেন ওয়াইফাই পাসওয়ার্ড না দিলে থাকবে না? সো ফাইনালি আমরা একটা হোটেল নিয়ে নিয়েছি, হোটেল কি মানস সরোবর। তো এখানে আমরা হোটেল নিয়ে নিয়েছি, রুমও নেওয়া হয়ে গেছে আমাদের। তো এখন ভাবলাম যে আগে আমরা রুমে যাব, কিন্তু তারপরে সবাই বলছে যে আগে খাওয়া দাওয়া করবো, তারপরে একবার রুমে যাব। তো চলো আগে খাওয়া দাওয়াই করে নিই, তারপর ভাবা যাবে কী কী করা যায়। পম্পিকে সেই লাগছে দেখ।
এই লাগলেও আমার কিছু
কেন কি করার নেই, কিছু করার। সো ফাইনালি আমরা হোটেলে এসেছি খেতে। তো এখানে আমরা একটা থালি নিয়ে নিয়েছি, তার সাথে ডিমও নিয়ে নিয়েছে। আর পম্পি খেতে ইচ্ছা করছে না, সেই জন্য আমার কাছ থেকে কটা নিয়ে নেবে। যেহেতু দুপুরবেলা আমরা রুটি খেয়েছি সেই কারণে এখন ভাত। তো সবাই মিলে এখন ভাতই খাবো।
ফাইনালি এখন বাজে হচ্ছে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো নটা পঞ্চান্ন বাজে। তো এটা হচ্ছে হোটেল মানস সরোবর। এখানে আমরা বুকিং করে গেলাম যখন, তখনই তোমাদেরকে বললাম। তারপরে তো আমরা খেতে গেলাম, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন আসলাম। আমরা যখন এসে হোটেলটা বুক করলাম, তারপরে আমাদের টাইম ছিল যে হোটেলে লাগেজগুলো তোলার, কিন্তু আমরা কোনোটাই হোটেলে তুলিনি, কারণ তারপরে আমরা খেতে চলে গেছি, ফুচকা খেতে গেলাম। তারপরে আর যেন কি করলাম, ও হ্যাঁ, এখানে একটা ছোট্ট পার্ক মতো আছে, পার্কটাতে ঘুরলাম। তারপর এখন খাওয়া দাওয়া করে এসে একবারে রুমেও যাবো, আর তখনই লাগেজগুলো নিয়ে যাচ্ছে, আর ওদের কাছ থেকে চাবিটাও নিয়ে নেবো। তো চলো এখন যাই ওপর দিকে। সো গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে হচ্ছে আমাদের পুরুলিয়াতে সেকেন্ড দিন, কিন্তু পুরুলিয়াতে এসে আমরা এখনো পর্যন্ত কোনো জায়গাতে ঘুরতে পারিনি। ঘুরতে যাবো আজকে, হয়তো যাবো, কারণ কালকে আমরা রিল্যাক্স করতে করতে বাড়ি থেকে বেরিয়েছি, রিল্যাক্স করতে করতে এখানে এসে পৌঁছেছি। তারপর পৌঁছানোর পরে হোটেল ঠিক করা, খাওয়া দাওয়া সব কিছু করে আমাদের মোটামুটি রাত হয়ে গেছে। আর যেহেতু মোটামুটি চারশো কিলোমিটারের কাছাকাছি জার্নি করেছে সবাই, সেই কারণে একটুখানি আর কি রেস্টের প্রয়োজন ছিল, তাই সবাই রেস্টটা করে নিয়েছে, আমিও করে নিয়েছি। এখন হচ্ছে বাজে হচ্ছে আটটা মতো, এখন উঠলাম, উঠে ব্রাশটা সব কিছু করা হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। আর যে রুমটা নিয়েছিলাম, এই যে রুম, ভালো রুমটা, বেশ খারাপ না। আর রুমের বাজেটগুলো যে খুব হাই সেরকম নয়, এটাই হাই হয়ে যেত যদি আমরা এটা অযোধ্যার আশপাশে নিতাম। আমরা এটা একদম পুরুলিয়া শহরের মাঝখানে নিয়েছি। তো এখান থেকে আমাদের যদি আমরা অযোধ্যা বা মুকুটমণিপুর যাই, তো সেগুলোতে আমাদের যেতে টাইম লাগবে মোটামুটি দেড় ঘন্টা মতো, ঠিক আছে। তো নিজেদের গাড়ি আছে বলে আমরা একটু এদিকে নিলাম, কারণ অযোধ্যার ওই সাইডে আমরা যদি রুম নিতাম, তো এখানে রুমগুলো যতটা আমার জানা, আমি যাইনি যেহেতু, তবুও যতটা আমার জানা যে ওখানে যদি রুম নেওয়া হয়, রুমের কস্টিংটা একটু বেশি পড়ে ঠিকই, কিন্তু নিচে সুযোগ সুবিধাগুলো অনেক কম। দেখা গেল কারো শরীর খারাপ করলো, কোনো কিছু দরকার, হঠাৎই কোনো ওষুধের দোকানে যেতে হবে, বা একটু রাত হয়ে গেল, কোনো কিছু প্রয়োজন পড়েছে, সের জন্য কোনো একটা দোকানে যেতে হবে, সেই জিনিসগুলো ওখানে একটু কম। সেই কারণে আমরা ওখানটায় নেই, আমরা একটু শহরের দিকে রয়েছি। আর ওইদিকে যাব ঘুরতে আজকে, দেখি অযোধ্যায় না গেলেও আজকে হয়তো মুকুটমণিপুর যাওয়া হবে, দেখা যাক, এখনও বলা যাচ্ছে না যে কোথায় কোথায় যাব। কারণ দিদিরও শরীরটা অতটা ভালো নেই, মানে একটুখানি এই জায়গাটা ফুলেছে, সর্দি ঠান্ডা লেগে গেছে, পম্পিরও সেম এই জায়গা ফুলেছে। আর আমি আর শুভঙ্করদা ঠিক আছে, কিন্তু আমার দুজনে ঠিক থেকে কোনো লাভ নেই, কারণ আমাদের দুজনকে দিয়ে তো কোনো কিছু হবে না। অ্যাকচুয়ালি মেনলি দিদির জন্যই আসা, তো ওর তো যেতেই হবে। তো দেখি কতক্ষণে ও ফ্রেশ হয়ে ওঠে, ওদের রুমটা পাশেই রয়েছে, তো ও উঠে আসলে পরে তারপরে আমরা বেরিয়ে যাবো।
সো ফাইনালি এখন বাজে হচ্ছে দশটা চল্লিশ, আর আমরা এখন বেরিয়েছি, আমরা যাচ্ছি হচ্ছে যেখানে পলাশ ফুল পাবো সেই জায়গায়। এবার জানি না গাছ তো আছে কিন্তু পলাশ ফুল আছে কিনা। দিদি পলাশ শিওর?
আছে আছে, গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। তো এখান থেকে আমাদের যেতে হবে হচ্ছে সাতান্ন কিলোমিটার, যেটা আমাদের ম্যাপে শো করছে। তো আমরা ম্যাপ দেখে দেখে যাবো। এই জায়গাতে প্রথমে এসেছি, জানি না রাস্তাঘাট চিনি না, তো ম্যাপই আমাদের ভরসা। তো চলো এগোই এবার। ফাইনালি আমরা এসছি অনেকটাই পথ, মানে মোটামুটি তিরিশ কিলোমিটার মতো রাস্তা এসছি। এখানে হচ্ছে একটা ড্যাম আছে, ওটা হচ্ছে নাম কি জানো, মুরগুমা ড্যাম। মুরগুমা ড্যাম আছে, তো এই মুরগুমা ড্যামে আমরা যাব, সেই কারণে এসছি। তো ড্যামটা কেমন এখনও জানি না, গুগল করে দেখলাম যে ড্যামটা মোটামুটি ভালোই, তো সেই কারণে যাচ্ছি দেখতে। এবার দেখি কতক্ষণ লাগে। সো ফাইনালি আমরা এসছি হচ্ছে কি যেন মুরগুমা ড্যাম। আচ্ছা মুরগুমা ড্যাম। আর এখনও পর্যন্ত ড্যামে আমরা উঠিনি, এই পাহাড়ের দিকে উঠছি, এই যে রাস্তা, ঠিক আছে, পাহাড়ের দিকে উঠছি। আর এই দিকের ভিউটা যা সুন্দর, উপর থেকে অসাধারণ লাগছে দেখতে। তো আমরা তো সবাই এখানে দাঁড়িয়ে পড়েছি, এখানে গাড়ি পার্ক করে দিয়েছি সাইড করে। আর এখানে একটু ফটো মটো তুলে নেওয়া হবে। আর এই পেছনে আসতে হচ্ছে ছাগল, ছাগলের পাল।
ছাগল।
এখানে আছে হচ্ছে সব ছাগলের পাল। তো খুব ভালো লাগছে এই জায়গাতে এসেও।
চলে যাবে সব। এই ধরো,
আর নিজের গাড়ি নিয়ে এসেছি বলে যেখানে খুশি সেখানে দাঁড়িয়ে যাচ্ছি, কোনো ব্যাপার না। তো দেখি এবারে মানে উপর দিকে নাকি সুইসাইড পয়েন্ট আছে, এবার সুইসাইড পয়েন্টে যাব। আমরা সুইসাইড করব না, কিন্তু আমরা সুইসাইড পয়েন্টে যাব। ফাইনালি আমরা তো এখানে দাঁড়িয়ে রয়েছি একটা সাইডে, আর এখান দিয়ে হচ্ছে গাড়ি পাস করবে। আমাদের গাড়ি রয়েছে এখানে। মানে আমরাই শুধু উঠি এমন নয়, হেভি সুন্দর তো। সব গলাতে ঘন্টি বাঁধা, সব গলাতে ঘন্টি বাঁধা, হাঁটবে আর টং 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 করবে।
ধরো
ওই ওই করে মারে নাকি তাই?
হাতগুলো।
মারে না।
আরে লেজ ধরে দেখো। তুমি শুধু ড্যাং ড্যাং করে চাবিটা নিয়ে বেরিয়ে যাবে।
করো না একটু ভিডিও।
এখানে এখানে গাড়িটা রেখে একটু চলো না, আমি যাই। এখানে একটু।
মজা লাগছে দিদি?
রোমাঞ্চকর।
আমি এখন
আমি ক্যামেরা
হ্যাঁ
ছাগল।
সো ফাইনালি আমরা একটা হোটেলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া করার জন্য, যেটা গ্রামের মধ্যে একটা হোটেল। তো এখানে আমাদের প্লেটের মধ্যে দিয়ে দিয়েছে ভাত, ডাল, আলু ভাজা, আর একটা সবজি আর চাটনি। এখানে আমরা সবাই খাবো। এখানে দিদি রয়েছে, এখানে খাওয়া দাওয়া করে নিই, তারপর নেক্সট ডেস্টিনেশন আবার আমাদের যেতে হবে। ফাইনালি আমরা এখন এসেছি হচ্ছে জজহাতু, বাজে হচ্ছে পৌনে চারটে, যেখানে আমাদের আসার কথা ছিল অনেক আগে, কিন্তু আমাদের এদিক ওদিক দেখতে দেখতে টাইম লেগে গেছে, সেই কারণে লেটটা হয়ে গেল। এই এখান থেকে দেখি আর কোথায় যাওয়া যায়। পেছনে তো দেখতে পাচ্ছ পাহাড় আছে, ওই যে পাহাড় একদম আমাদের পাশেও একটা আছে ছোটোখাটো পাহাড়, এই যে। তো খুব সুন্দর একটা জায়গা। তো এখানে একটু ড্রোনের ফুটেজ নেবে, তারপরে আবার আমরা রিটার্ন করবো। আর পলাশ ফুল তো এখানেও রয়েছে, কিন্তু এর থেকেও বেশি আছে হচ্ছে সামনে, মানে যেখান দিয়ে আমরা আসলাম সেই জায়গায় বেশি আছে। তো কিছুক্ষণ এখানে থাকি ওই আধ ঘন্টা মতো, তারপরে আবার আমরা রিটার্ন করবো এখান থেকে। সো ফাইনালি আমরা এখন পলাশ বনের একদম পাশে, যেখানে চারিদিকে পলাশ ফুল রয়েছে, আরও রয়েছে ওই দিকটায়, আমরা ওই দিক থেকে চলে আসলাম। তো এখান থেকে এখন আমরা কিছুটা আবার ফুটেজ নেওয়া হবে, কিছুটা আনন্দ করা হবে, একটুখানি দেখা হবে, যদি সম্ভব হয় একটু পাহাড়ের দিকে ওঠা হবে, সব কিছু করা হবে। তারপরে আমরা এখান থেকে বেরোবো। আর এসছি যেহেতু ঘুরতে, তো ঘুরে ঘুরে তো বেড়াতেই হবে। আর এখানে পলাশ ফুলগুলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাবো অবভিয়াসলি। তো চলো একটুখানি যাই হেঁটে হেঁটে ভেতর দিকে, তারপরে দেখাচ্ছি। এই যে হচ্ছে পলাশ ফুল, যেটা খুব সুন্দর লাগছে। আর অতিরিক্ত রোদ রয়েছে বলে আরও হয়তো দেখতে অন্যরকম লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি দেখতে খুবই সুন্দর। তো আমি একটু জুম আউট করি, এই যে প্রচুর রয়েছে এখানে। এখানে রয়েছে পম্পি, পম্পি আবার পলাশ ফুল নিয়েছে। কি করবা, চুলে দিবা? তাহলে তাহলে এমনি নিলা কেন?
এমনি নিলাম, ভালো লাগে।
দেখি পলাশ ফুলটা একটু ক্লোজ থেকে কেমন লাগছে, দাঁড়া ফোকাস করতে দাও। এই তো দারুণ লাগছে।
পোকা
পোকা তো থাকবেই।
এটার মধ্যে আরো ছিল, তুলে নিলাম। এই দেখ হয়ে গেছে, এই দেখ
এর আগে যখন আমরা পাহাড়ে উঠলাম সেই সময় গাড়িতে আমাদের প্রায় রিজার্ভে চলে গেছিলো পেট্রোল, সেই কারণে আমরা হাফ রাস্তা উঠে তারপরে আমরা আবার নেমে গেছি। আর এখানে যেহেতু আবার দাঁড়িয়েছি, তার মিডিলে আমরা এক জায়গা থেকে পেট্রোল ফিল করে নিয়েছি। আর এখন একটা জায়গায় দাঁড়িয়েছি, এখানে একটু বনেটটাকে খুলে রেখেছি, কারণ একদম পুরো হিট হয়ে গেছে ইঞ্জিনটা, সেই কারণে। কারণ এটাই তো আমাদের কি বলবো সঙ্গী, ও ছাড়া তো আমাদের চলার কিছু নেই এখন। সেই কারণে ওকেও তো একটু ভাবতে হবে যে না ও গরম হয়ে গেছে, ওকে একটু ঠান্ডা করতে হবে।
গরম হয়ে গেছে নাকি?
হ্যাঁ ও গরম হয়ে গেছে তাই একটু ঠান্ডা করলাম, ঠান্ডা করতে দিয়েছি আর কি, ও ঠান্ডা হচ্ছে। তারপর বল কেমন লাগছে তোর?
আমার করে ফটো তুলে দে না, আমি রাস্তা মাঝখানে শুয়ে পড়বো, তোমার ফটো তুলে দে।
চ চ চ চ।
চল ক্যামেরা নিয়ে।
সো আমাদের এখানে ফটো মটো তোলা সবই হয়ে গেছে কমপ্লিট, এবার আমরা বেরোবো। আর এই দিকটা হচ্ছে টোটালি পলাশ ফুল, পুরো একদম পলাশ বন, যেটা দেখতে খুবই ভালো লাগছে। তো চলো এগোই দেখি আর কোথায় যাই এখন।
বড় বড় হোটেল মোটেল এসব
ফাইনালি আমাদের ঘোরা হয়ে গেছে এখানে। কেমন ঘুরলি দিদি?
ভালো, খারাপ না।
খারাপ না, কিন্তু আমার ছবিটা এরকম সাদা হয়ে গেল কেন? আচ্ছা যাই হোক, তো এখন আমরা যাচ্ছি, যাচ্ছি কোথায়? হোটেলের দিকে, মানে যেখানে আমাদের রুম নেওয়া আছে সেই দিকে যাচ্ছি, কারণ আমাদের সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা হয়ে গেলে আমাদের বুদ্ধি শেষ হয়ে যায়, লাইট কমে যায়, বুদ্ধিটা শেষ হয়ে যায়।
বাবা ওই জলটা একটু।
ফাইনালি আমরা এখন রাত্রে ডিনার করতে বসে গেছি, আর এখানেই দেখলাম হচ্ছে বিরিয়ানি সেল হচ্ছিল, তো ওখান থেকে আমরা বিরিয়ানি নিয়ে নিয়েছি। বিরিয়ানিটা খেতে বেশ টেস্টি আছে, তাই না দিদি?
হ্যাঁ অনেক ভালো।
হ্যাঁ, তো এখানে চিকেন আর এটা বিরিয়ানি, আর একটা আছে এখানে যেটা পম্পি বসবে, আর একটা থাকবে কালকের জন্য, ওটা সকালবেলা ব্রেকফাস্ট হয় বিরিয়ানি দিয়ে।
দাদা ভেতো বাঙালি, দাদার জন্য কেনা হয়েছিল, খাবে না, ভাত খেয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ভাত খেয়ে এসছে তাই জন্য এখন হুম বিরিয়ানি নষ্ট করবে।
মানে ভাত নষ্ট করবে না, তাই জন্য ভাত খেয়ে বিরিয়ানি নষ্ট সমস্যা নেই।
হুম।